আসসালামু আলাইকুম, Almodina electric and auto servicing সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গতকালকে এক বড় ভাই আসছিলেন আমার কাছে রংপুর থেকে ম্যাগনেট চার্জার মেশিন নেওয়ার জন্য। তো ওনারা এই ম্যাগনেট চার্জার মেশিনটা নিলেন। তা আমরা তা আমরা একটু ওনাদের সাথে কথা বলে দেখি উনি আমাদের কাছে কিভাবে আসলেন, ওনাদের সাথে ফোনে যে আমাদের কথা হয়েছে, এই ফোনের কথার সাথে উনি কাজে মিল পাইলো কিনা। বড় ভাই নামটা যদি বলতেন, কাছে আসুন।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন। আমি আসছি রংপুর নয় নম্বর ওয়ার্ড, দক্ষিণ বাহারগাছা, হারগাছা রোড। আমার এলাকার নাম হলো দাওয়াইটালি, আর বাজারের নাম হলো সিগারেট কোম্পানির বাজার।
এক কথা যদি মানে খুব শর্টকাট যদি কোনো একটা ঠিকানা দেয়, খুব শর্টকাট যেভাবে আপনার কাছে আসতে পারে বা কুরিয়ারে মাল দিতে পারবে আপনাকে।
হ্যাঁ, বাহারগাছা সিগারেট কোম্পানির বাজার দিলেই হ্যাঁ আমার আমার কাছে মাল আসবে।
আচ্ছা, আপনার সাথে যে আমার যে ফোনে যেটা কথা হয়েছিল এই মেশিন বিষয়ে, ওই ফোনের কথার সাথে আপনি আসার পরে কাজের কোনো মিল পাইছেন কিনা, না কোনো মিল এমন?
হ্যাঁ, না ঠিক আছে, মিল পেয়েছি।
তো মূল কথা হচ্ছে ওনার সাথে আমার আগেও এক দেড় মাস আগেও কথা হয়েছিল, তো উনি যে কোনো সমস্যার কারণে আসতে পারে নাই। এরপরে উনি আবার গতকালকে ফোনে কথা বলার পরে উনি আমার কাছে আসছেন। আসার পরে ওনার সাথে দরদাম কমপ্লিট হলো, উনি মেশিনটা আজকে নিয়ে যাবে। তা আমাদের কাছে আপনারা ম্যাগনেট চার্জার মেশিন, চার্জার বাড়িয়ে করা মেশিন এগুলো আপনারা পাবেন। আমাদের এগুলো কেনার জন্য যদি প্রয়োজন হয় আপনার নিচে নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দিয়ে থাকবে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।